বড়লেখা পৌর শহরের আসিয়া প্লাজায় অস্থায়ী ক্যাম্পাসে দু হাজার তেইশ সালের একলা এপ্রিল যাত্রা শুরু করে জামিয়া মাদানিয়া বড়লেখা। গণ্যমান্য উলামায়ে কেরাম ও সচেতন মুসলমানদের সহযোগিতায় প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আজ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার স্বপ্নের পথে, একটি মানসম্পন্ন ও আন্তর্জাতিক মানের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। বর্তমানে অস্থায়ী ক্যাম্পাসে সীমিত পরিসরে শিক্ষা কার্যক্রম চললেও স্থায়ী ক্যাম্পাসের প্রয়োজন এখন সময়ের দাবি। শিক্ষক শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি এবং ব্যয়বহুল ভবন ভাড়া থেকে মুক্তি পেতেই গৃহীত হয়েছে স্থায়ী জায়গা ক্রয়ের উদ্যোগ। জামিয়া কর্তৃপক্ষ দুই কোটি তেরো লক্ষ টাকার বাজেট ঘোষণা করেছে। একশো তেরো জন এক লক্ষ টাকা করে এবং দুশো জন পঞ্চাশ হাজার টাকা করে সহযোগিতা প্রদান করলে এই স্বপ্ন বাস্তবে রূপ নেবে। ইংল্যান্ড প্রবাসী মাওলানা জহিরুদ্দিন সাহেব সহ মাদ্রাসার চার প্রতিষ্ঠাতা এক লক্ষ টাকা করে সহযোগিতার অঙ্গীকার করেছেন। দেশ ও প্রবাসীর দিন প্রেমী ভাই বোনের কাছে এই মহান উদ্যোগে এগিয়ে আসার আহ্বান জানান জামিয়া মাদানিয়া বড়লেখার পরিচালক মুফতি রুহুল আমিন তালিমপুরী।
আমরা অস্থায়ী ক্যাম্পাসে মাদ্রাসা শুরু করেছি দুই হাজার তেইশ সালের পহেলা এপ্রিল থেকে। আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে এই পর্যন্ত তিন বছরে চলে আসছি। মাদ্রাসায় বর্তমানে আমরা যে অস্থায়ী ক্যাম্পাসে আছি, এটা স্থায়ী কোনো ক্যাম্পাস নয়, আমরা ভাড়া দিয়ে চালাচ্ছি মাদ্রাসা। আমরা এই মাদ্রাসাটা অস্থায়ী ক্যাম্পাসে চালানোর কারণে বিরাট অঙ্কের একটা ভাড়া দিতে হচ্ছে, যে ভাড়া দিয়ে আমরা আমাদের ব্যয় খরচ করা এটা আমাদের জন্য অত্যন্ত কষ্ট। এক কথায় আমি দেশবাসীর কাছে কথাটা বলতে চাই, আমি আহ বড়লেখার গণ্যমান্য সর্বস্তরের উলামায়ে কেরাম, দিনদার, সচেতন মুসলমান ভাইদের সহযোগিতায় বড়লেখায় যেহেতু আমাদের পৌরসভার ভিতরে কওমি অঙ্গনের কোনো বড় মাদ্রাসা নেই, এটা উলামায়ে কেরামের চাহিদা, দিনদার মুসলমানদের চাহিদা, দেশবাসীরও চাহিদা, বিদেশে যারা থাকে বড়লেখার তাদেরও চাহিদা যে একটা বড় মাদ্রাসা হবে। এজন্য উদ্যোগ নিয়েছি, এখন আপনাদের সহযোগিতা চাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি মাদ্রাসায় কমিটি, আমরা যারা আছি মাদ্রাসা শুরু করেছি যে আমরা বেশ কিছু দাতা সদস্য নিব। এর মাঝ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি তিনশো তেরো জন দাতা সদস্য নিব। এর মাঝ থেকে একশো তেরো জন হবে যারা এক লাখ টাকা করে দিবেন, আর আরো দুইশো জন যারা পঞ্চাশ হাজার টাকা করে দিবে। এতে গিয়ে আমাদের মোট বাজেট হবে দুই কোটি তেরো লক্ষ টাকা। দুই কোটি তেরো লক্ষ টাকা বাজেট হলে আমরা বড়লেখা বা বড়লেখার আশপাশে পৌরসভার ভিতরে কোনো জায়গা খরিদ করতে পারবো। আর জায়গা খরিদ করলে ইনশাল্লাহ বিল্ডিং, এটা আল্লাহর প্রতি ইনশাল্লাহ আমাদের এক হাজার ভাগ পূর্ণ বিশ্বাস আছে যে বিল্ডিং শুরু হলে ইনশাল্লাহ দানশীল দাতাশীল ভাইয়েরা এগিয়ে আসবেন, আমাদের বিল্ডিং এর কাজও পূর্ণ করেছি। আলহামদুলিল্লাহ প্রথম যিনি এক লক্ষ টাকা দিয়ে দাতা সদস্য হয়েছেন উনি বড়লেখার কৃতি সন্তান, গাজীটেকা এলাকার হযরত মৌলানা রাঙ্গাউটি এলাকার মৌলানা জহিরুদ্দিন সাহেব, লন্ডন প্রবাসী। আমরা যে চারজন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, আমরাও চারজনে আবার চার লাখ টাকা করে মাদ্রাসায় দান করব।
এছাড়াও হযরত মাওলানা জহিরুদ্দিন সাহেব বলছেন যে ওনার মাধ্যমে আরো কিছু দাতা সদস্য আসবে। যখনই আসবে নিশ্চিত হয়ে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে এগুলা জানিয়ে দিব। আর এখন থেকেই আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা পঞ্চাশ হাজার টাকা করে বা এক লক্ষ টাকা করে আমাদের মাদ্রাসার দাতা সদস্য হন। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আমি থাকবো না, একদিন আপনিও থাকবেন না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে। আর এই প্রতিষ্ঠানটা আমাদের জন্য।
মাত্র দুই বছরে জামিয়া থেকে আঠারো জন ছাত্র কুরআন হিফজ সম্পন্ন করেছে। চলতি শিক্ষাবর্ষে আরও এগারো জন হাফেজ হওয়ার দ্বার প্রান্তে।
জামিয়া মাদানিয়া বড়লেখা প্রতিষ্ঠার তৃতীয় বর্ষ অতিক্রম করছে। আলহামদুলিল্লাহ, জামিয়া এই তিন বছরে বড়লেখা এবং বাংলাদেশের অন্যতম একটা দিনী প্রতিষ্ঠান হিসেবে, বিশেষ করে হিফজ বিভাগে একটা বড়লেখার মধ্যে একটা মডেল প্রতিষ্ঠান হিসেবে নিজে নিজের জায়গা নিয়েছে, আমরা আমরা এটা মনে করি। বিগত দুই বছর আমাদের মাদ্রাসা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় বোর্ড বেফাকুল মাদারিস আরাবিয়া হিফজুল কোরআন সমাপনী পরীক্ষা যেটা, এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল শিক্ষার্থীরা। প্রথম বছর নয় জন, দ্বিতীয় বছর নয় জন এবং বিগত বছর নয় জন পরীক্ষার্থীর মধ্যে পাঁচজন মুমতাজ প্রাপ্ত হয়েছিলেন। পাশাপাশি বেফাকুল মাদারিসুল আরাবিয়া বোর্ডে একজন ছাত্র সর্বোচ্চ নাম্বার পেয়ে সিরিয়ালে তৃতীয় স্থান অর্জন করেছে। এর পাশাপাশি আজাদিন ইদারা তালিম বাংলাদেশ প্রাচীনতম কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই বোর্ডেও আমরা দুই বছর থেকে ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রথম বছর তিনজন এবং গত বছর চারজন ছাত্র মুমতাজ প্রাপ্ত হয়েছে নয় জনের মধ্য থেকে। এর পাশাপাশি তানজিমুল মাদারিস সিলেট বিভাগ এবং তানজিমুল মাদারিস তাহফিজুল কোরআনুল করিম, এই সমস্ত আঞ্চলিক বোর্ড যেগুলো আছে এগুলোতে আমরা ছাত্রদের পরীক্ষায় অংশগ্রহণ করাচ্ছি। পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আমরা শিক্ষার্থীদের দিয়ে থাকি, তাদের মাধ্যমে এর মাধ্যমে তাদের মেধার বিকাশ হয় এবং ভালো ফলাফল অর্জন করে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান থেকে যেভাবে প্রতি বছর কিছু শিক্ষার্থী হিফজ সম্পন্ন করে বের হচ্ছেন, এভাবে আগামীতে বের হবেন। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, মাদ্রাসার স্থায়ী জায়গার প্রয়োজন। এই জায়গা হলে এবং বিল্ডিং হলে ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে মাদ্রাসাটা এগিয়ে নিয়ে যাব এবং দাওরায়ে হাদিস পর্যন্ত, তাখাসসুস পর্যন্ত খোলা সম্ভব হবে। আপনাদের সকলের আমরা সাহায্য সহযোগিতা চাই।
হিফজুল কুরআনের পাশাপাশি আছে আর রশিদ ছাত্র সংসদের মাধ্যমে আরবি, বাংলা ও ইংরেজি ভাষায় ছাত্রদের মেধাকে শানিত করার অবধারিত সুযোগ।
Actually, I'm not a good speaker. However, I will try my best to talk.
আর রশিদ ছাত্র সংসদ, সে ছাত্র সংসদের উদ্যোগে ছাত্রদের আরবি, বাংলা, ইংরেজি বক্তব্য শেখানো হচ্ছে এবং তাদের মেধা বিকাশের জন্য আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিকভাবে কার্যক্রম পরিচালনা করছেন।
জামিয়া মাদানিয়া বড়লেখা এক আলোকিত স্বপ্নের নাম। বড়লেখা পৌর শহরে একটি দাওরাই হাদিস মডেল মাদ্রাসা গড়ে তোলার স্বপ্ন যেন প্রতিটি দিনদার সচেতন বড়লেখাবাসীর অন্তরের দাবি।